মামা, তুমি আমাকে বসে দাও, আমি এটা খাবো। কিভাবে খাবো আমি?
সবাই যখন টাচ করে সবাই একটা করে লাইক করে দাও, আর সবাইকে বলছি কমেন্ট করো। দে মুখে দে।
দাও আমার।
এই ওষুধটা খাতো একটু, গ্যাসের ওষুধটা।
কেন?
ওই তো বমি বমি পাচ্ছি বলছো। পরে খাবো, ওষুধটা খাও, ওষুধটা খাও আগে। ওটা খেয়ে নাও, মুখেটা খেয়ে নাও, একটু পানি খাও।
তো নেই। আমি এটা হাতে ধরি।
পানি খেয়ে নাও, ওষুধটা খেয়ে নাও। বোন কি করছো? এই তো ভাই দেখো একটু লাইভে এলাম, আজকে আসিনি লাইভে, ওই জন্য লাইভে এলাম। তুমি কি করছো ভাই, আর কেমন আছো বলো? আবার বলছি পানিটা খেয়ে ওষুধটা খাবার, তোমাকে আমি বারবার পানি খাওয়াচ্ছি, তুমি আবার মুখে ভরছো।
আমি নিজে খাবো, দাও।
তুমি পারছো না তো, সব যাচ্ছে না তোমার মুখে। মেয়েকে ওষুধ খাওয়াচ্ছি। সবাই একটু লাইক করে দাও। কোচিং সেন্টারে যা, ও ভাই 7টা থেকে কোচিং। আচ্ছা, তুমি আসা দুদিন পর অ্যাঞ্জেলা এসেছিল আমার লাইভে, ও মনে হয় কোনো চ্যানেল ট্যানেল খুলেছে। ও বাংলাদেশ যাচ্ছে না এখন চলে গেছে কি জানি। আন্টি পরশুদিন আপনি কে আমিন বলেছিলাম, আপনি দেখতে যেরকম মিষ্টি ঠিক আপনার মেয়ে তেমনি মিষ্টি, কিন্তু ভুল করে আমি লিখে ফেলেছিলাম আপনি মেয়ে কেমন। সরি আন্টি, মন খারাপ করবেন না ওই কমেন্ট। না না খেপি, ও ভুলেই গেছি আমি, ও কবে লিখেছো কি লিখেছো আমি ভুলেই গেছি, কি মনে করবো। আবার খেয়ে নিল সঙ্গে সঙ্গে, একটু দাঁড়াতে হতো, গ্যাস হয়ে যাবে না।
কেন?
মামুনি, সামনে কেন রাখছো?
সামনে রাখবো।
আমি যে কথা বলছি সবার সঙ্গে। মামুনি, ছাদে? ও, সোনা, লেখা দেখতে পাচ্ছি না আমি।
না।
ও তো সামনে, আমি কমেন্ট পড়তে পারছি না।
কমেন্ট করতে পারছো?
এখানে রাখো, এখানে, এখানে। দেখো, দেখতে পাওয়া যাচ্ছে, দেখো। হয়েছে?
নিবা, নিবা।
সবাই করো কমেন্ট, সবাই কমেন্ট করো। বলো তো, সবাই কমেন্ট করো। লাইটের আপ ডাউন করছে আমার মোবাইলে। আর সবাই লাইক করো, কেউ লাইকই করছো না, মাত্র একটাই লাইক। ওপরে দেখো তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে সবাই একটা করে লাইক করে দাও।